নমস্কার, your internet school চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তো আজকে আমরা তোমাদের ক্লাস সেভেনের ইতিহাস বিষয়ের রায় মার্টিন কোশ্চেন ব্যাংক অনুসারে
মডেল সেট আটের।
প্রশ্নগুলোর সমাধান করব। তো দেরি না করে চলো ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমে বলেছে একের ঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। একে বলেছে প্রাচ্য শিল্পরীতি বলা হয় option A Pal, option B Sen, option C Kushan যুগের শিল্পকে। সঠিক উত্তরটা হবে অপশান এ পাল। পরবর্তীতে দুয়ে বলেছে নালন্দা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংখ্যা ছিল অপশান এ আট হাজার, অপশান বি সাড়ে আট হাজার, অপশান সি ন হাজার জন। সঠিক উত্তরটা হবে অপশান বি সাড়ে আট হাজার জন। তারপর তিনি বলেছে তুলুভ বংশের শাসন প্রতিষ্ঠা করেন option A Narasingha, option B Bir Singha, option C Jai Singha. সঠিক উত্তরটা হবে অপশান বি বীর সিংহ। চারে বলেছে লোদি বংশের প্রতিষ্ঠাতা ছিলেন option A Ibrahim Lodi, option B Bahlol Lodi, option C Sikandar Lodi. সঠিক উত্তরটা হবে অপশান বি বহলুল লোদি। পাঁচে বলেছে তৈমুর লং ভারতবর্ষ আক্রমণ করেন অপশান এ চোদ্দোশো আটানব্বই খ্রিস্টাব্দে, অপশান বি তেরোশো আটানব্বই খ্রিস্টাব্দে, অপশান সি বারোশো আটানব্বই খ্রিস্টাব্দে। সঠিক উত্তরটা হবে অপশান বি তেরোশো আটানব্বই খ্রিস্টাব্দে। ছয় বলেছে শাহজাহানের পূর্বেকার নাম ছিল option A Selim, option B Dara, option C Khurram. সঠিক উত্তরটা হবে অপশান সি খুররম। পরবর্তীতে সাথে বলেছে পদ্মাবতী কাব্যের রচয়িতা option A Fauji, option B Jayasi, option C Alaol. সঠিক উত্তরটা অপশান বি জায়সী। পরবর্তীতে আটে বলেছে শিরিন কলম কার ছদ্মনাম? Option A Mir Sayyid Ali, option B Abdus Samad, option C Dasband. সঠিক উত্তরটা হবে অপশান বি আব্দুস সামাদ। পরবর্তীতে নয় বলেছে হমজানামা বই এর অলঙ্করণের কাজ শুরু হয় অপশান এ বাবরের সময়, অপশান বি আকবরের সময়, অপশান সি হুমায়ুনের সময়। সঠিক উত্তরটা হবে অপশান বি আকবরের সময়। পরবর্তীতে দশে বলেছে জৌনপুরি রাগ তৈরি করেন option A Ju Baba, option B Hossain Shah Sharqi, option C Ibrahim Shah Sharqi. সঠিক উত্তরটা অপশান বি হোসেন শাহ শর্কি। পরবর্তীতে এগারোয় বলেছে শিবাজির অভিষেক ক্রিয়া হয় অপশান এ পনেরোশো চুয়াত্তর খ্রিস্টাব্দে, অপশান বি ষোলোশো চুয়াত্তর খ্রিস্টাব্দে, অপশান সি সতেরোশো চুয়াত্তর খ্রিস্টাব্দে। সঠিক উত্তরটা হবে অপশান বি ষোলোশো চুয়াত্তর খ্রিস্টাব্দে। পরবর্তীতে বারোয় বলেছে নবম শিখ গুরু ছিলেন option A Guru Arjun, option B Guru Tegh Bahadur, option C Guru Gobind Singh. সঠিক উত্তরটা হবে অপশান বি গুরু তেগ বাহাদুর। পরবর্তীতে তেরোয় বলেছে সরকার শব্দটি এসেছে option A Latin, option B Greek, option C ফার্সি থেকে। সঠিক উত্তরটা হবে অপশান সি ফার্সি থেকে। পরবর্তীতে চোদ্দোয় বলেছে ব্লক গঠিত হয় অপশান এ অনেকগুলি জেলা, অপশান বি অনেকগুলি সমিতি, অপশান সি অনেকগুলি গ্রাম নিয়ে। সঠিক উত্তরটা হবে অপশান সি অনেকগুলি গ্রাম নিয়ে। পরবর্তীতে দিয়ে বলেছে নিচের প্রশ্নগুলির নির্দেশ মতো উত্তর দাও।
এতে বলেছে এক কথায় উত্তর দাও, একে বলেছে চিকিৎসা সংগ্রহ কার লেখা? উত্তর উত্তরটা হচ্ছে চক্রপাণি দত্ত। পরবর্তীতে দুইয়ে বলেছে ব্রাহ্মণ সর্বস্ব বইটি কার লেখা? উত্তর উত্তরটা হচ্ছে হলায়ুধের লেখা। পরবর্তীতে তিনে বলেছে খিলাত কথার অর্থ কি? উত্তর উত্তরটা হচ্ছে আনুষ্ঠানিক। পরবর্তীতে চারে বলেছে বাংলার প্রথম স্বাধীন সুলতানের নাম কি? উত্তর উত্তরটা হচ্ছে শামসুদ্দিন ইলিয়াস শাহ। পরবর্তীতে পাঁচে বলেছে সুহরাবর্দী সম্প্রদায়ের প্রতিষ্ঠাতা কে ছিলেন? উত্তর উত্তরটা হচ্ছে বদরউদ্দিন জাকারিয়া। পরবর্তীতে ছয় বলেছে বিজয়নগর রাজ্য কোন নদীর তীরে অবস্থিত? উত্তর উত্তরটা হচ্ছে তুঙ্গভদ্রা নদীর তীরে অবস্থিত। পরবর্তীতে সাতে বলেছে সাফাবি কারা ছিল? উত্তর এখান থেকে এই পর্যন্ত লিখবে। পরবর্তীতে আটে বলেছে মুন্তাখাব উত তওয়ারিক বইটি কার লেখা? উত্তর উত্তরটা হচ্ছে বদাউনির লেখা। পরবর্তীতে নয় বলেছে আলাই দরওয়াজা কার আমলে তৈরি হয়? উত্তর উত্তরটা হচ্ছে সুলতান আলাউদ্দিন খলজি। পরবর্তীতে বিতে বলেছে বেমানান শব্দটি বেছে নিয়ে লেখো। গোবর্ধন, উমাপতিধর, বিজয় সেন, ধই। বেমানানটা হচ্ছে বিজয় সেন, বাকিরা সবাই পঞ্চরত্নের সদস্য ছিলেন, শুধুমাত্র বিজয় সেন পঞ্চরত্নের সদস্য ছিলেন না, ঠিক আছে। পরবর্তীতে সিতে বলেছে ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মেলাও। ক স্তম্ভে একে বলেছে রায়গড়, দুয়ে বলেছে হিন্দুপাত পাতশাহী, তিনে বলেছে সতনামী, চারে বলেছে পাঠান উপজাতি। খ স্তম্ভে এতে বলেছে নারনৌল, বিতে বলেছে শিবাজি, সিতে বলেছে উত্তর পশ্চিম সীমান্ত, ডিতে বলেছে প্রথম বাজিরাও। তাহলে একেরটা বি, দুয়েরটা ডি, তিনেরটা এ, চারেরটা ই হবে। পরবর্তীতে তিনে বলেছে যে কোনো ছটি প্রশ্নের উত্তর দাও। একে বলেছে ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতি কাকে বলে? উত্তর এখান থেকে এই পর্যন্ত লিখবে। পরবর্তীতে দিয়ে বলেছে যুক্তরাষ্ট্রীয় সরকার বলতে কি বোঝো? উত্তর ওই প্রশ্নের জন্য এই প্রশ্নটা দ্বিতীয় ভাগের প্রশ্নের উত্তরটা লিখতে হবে, এখান থেকে এই পর্যন্ত লিখবে। পরবর্তীতে তিনে বলেছে চাহারবাগ কাকে বলে? উত্তর এখান থেকে এই পর্যন্ত লিখবে। পরবর্তীতে চারে বলেছে পিয়েত্রা দুরা কাকে বলে? উত্তর ওই প্রশ্নের জন্য এই প্রশ্নের উত্তরটা লিখলে হবে, এখান থেকে পর্যন্ত লিখবে। তিনের পাঁচে বলেছে বাসরা ও বেসরা কাদের বলে? উত্তর ওই প্রশ্নের জন্য এই প্রশ্নের উত্তরটা লিখলে হবে, এখান থেকে এই পর্যন্ত লিখবে। পরবর্তীতে তিনের ছয় বলেছে মিনিয়েচার কি? উত্তর ওই প্রশ্নের জন্য এই প্রশ্নের দ্বিতীয় ভাগের প্রশ্নের উত্তরটা লিখতে হবে, এখান থেকে এই পর্যন্ত লিখবে। পরবর্তীতে সাতে বলেছে ভারতবর্ষে প্রচলিত দুটি ধ্রুপদী নাচের নাম লেখো। তোমাদের বইয়েতে ছখানা দেওয়া আছে, এর মধ্যে থেকে তোমরা যে কোনো দুটো লিখে দিও। পরবর্তীতে আটে বলেছে সুলহ ই কুল বলতে কি বোঝো? উত্তর ওই প্রশ্নের জন্য এই প্রশ্নের উত্তরটা লিখলে হবে, এখান থেকে এই পর্যন্ত লিখবে। পরবর্তীতে নয় বলেছে খানুয়ার যুদ্ধ কত সালে কাদের মধ্যে হয়েছিল? সালে সালটা হচ্ছে পনেরোশো সাতাশ খ্রিস্টাব্দে কাদের মধ্যে? মেওয়ারের রানা সংগ্রাম সিংহ আর বাবরের মধ্যে হয়েছিল। দশে বলেছে তালিকোটার যুদ্ধ কত সালে কাদের মধ্যে হয়েছিল? উত্তর সালটা হচ্ছে পনেরোশো পঁয়ষট্টি, আর কাদের মধ্যে সেটা দেখো হচ্ছে বিজয়নগরের সঙ্গে বাহমনি রাজ্যের উত্তরসূরি পাঁচটি সুলতানি মিলিত শক্তির যুদ্ধ হয়েছিল। পরবর্তীতে চারে বলেছে যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর দাও। একে বলেছে মুঘল যুগে জায়গিরদারি সংকটের কারণ কি ছিল? উত্তর ওই প্রশ্নের জন্য এই প্রশ্নটার প্রথম ভাগের পয়েন্টটা লিখতে হবে, জায়গিরদারি সংকটের কারণ, এখান থেকে এই পর্যন্ত লিখবে। পরবর্তীতে চারের দিয়ে বলেছে ভক্তিবাদের মূল কথাগুলি লেখো। উত্তর ওই প্রশ্নের জন্য এই প্রশ্নের উত্তরটা লিখলে হবে, এখান থেকে এই পর্যন্ত লিখবে। পরবর্তীতে তিনে বলেছে শিবাজির সঙ্গে মুঘলদের দ্বন্দ্বের কারণ ব্যাখ্যা করো। উত্তর ওই প্রশ্নের জন্য এই প্রশ্নটার প্রথম প্রশ্নের উত্তরটা লিখতে হবে, এখান থেকে এই পর্যন্ত লিখবে। পরবর্তীতে চারের চারে বলেছে রাজা লক্ষণ সেনের রাজসভায় সাহিত্য চর্চার পরিচয় দাও। উত্তর এখান থেকে এই পর্যন্ত লিখবে। পরবর্তীতে চারের পাঁচে বলেছে আলাউদ্দিন খলজি কিভাবে মঙ্গল আক্রমণ প্রতিরোধ করেন। উত্তর ওই প্রশ্নের জন্য এই প্রশ্নের উত্তরটা লিখলে হবে, এখান থেকে এই পর্যন্ত লিখবে। পরবর্তীতে চারের ছয় বলেছে মাবলে ও পেশোয়া সম্পর্কে বর্ণনা করো। উত্তর ওই প্রশ্নের জন্য এখানের উত্তরটা লিখতে হবে, এখান থেকে এই পর্যন্ত। পরবর্তীতে চারের সাথে বলেছে টিকা লেখো দিনী ইলাই। উত্তর ওই প্রশ্নের জন্য এই প্রশ্নের উত্তরটা লিখলে হবে, এখান থেকে এই পর্যন্ত লিখবে। পরবর্তীতে চারের আটে বলেছে আলাই দরওয়াজার বৈশিষ্ট্যগুলি লেখো। উত্তর ওই প্রশ্নের জন্য এই প্রশ্নের উত্তরটা লিখলে হবে, এখান থেকে এই পর্যন্ত লিখবে। পরবর্তীতে পাঁচে বলেছে যে কোনো তিনটি প্রশ্নের উত্তর দাও, বিকল্প প্রশ্নগুলি লক্ষণীয়। একে বলেছে শ্রী চৈতন্যদেবের প্রচারিত ভক্তি আন্দোলনের বৈশিষ্ট্যগুলি লেখো। উত্তর এখান থেকে এই পর্যন্ত লিখবে। পরবর্তীতে পাঁচের একের অথবা বলেছে মধ্যযুগে ভারতে কিভাবে ফরাসি ভাষার ব্যবহার ও জনপ্রিয়তা বেড়েছিল তা বিশ্লেষণ করো। উত্তর এখান থেকে এই পর্যন্ত লিখবে। পরবর্তীতে পাঁচের দিয়ে বলেছে আকবরের রাজপুত নীতি সম্পর্কে আলোচনা করো। দেখো উত্তর ওই প্রশ্নের জন্য এই প্রশ্নের উত্তরটা লিখতে হবে, এখান থেকে এই পর্যন্ত লিখবে। পরবর্তীতে পাঁচের দুইয়ের অথবা বলেছে মোগল সাম্রাজ্যের প্রশাসনিক আদর্শগুলি লেখো। উত্তর ওই প্রশ্নের জন্য এই প্রশ্নের উত্তরটা লিখলে হবে, এখান থেকে এই পর্যন্ত লিখবে। পরবর্তীতে পাঁচের তিনে বলেছে পাল আমলে বাংলার শিল্প ও স্থাপত্যের পরিচয় দাও। উত্তর এখান থেকে পর্যন্ত লিখবে। পরবর্তীতে পাঁচের তিনের অথবা বলেছে পাল ও সেন যুগের সমাজ ও ধর্মের পরিচয় দাও। উত্তর এখান থেকে এই পর্যন্ত লিখবে। এগুলো তোমাদের ক্লাস সেভেনের রায় মার্টিন কোশ্চেন ব্যাংক অনুসারে ইতিহাস বিষয়ের মডেল সেট আটের প্রশ্নগুলোর সমাধান। তো তোমাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে অবশ্যই লাইক করে দাও এবং আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। এই ধরনের ভিডিও নোটিফিকেশন চটজলদি পেতে হলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার পাশাপাশি পাশে থাকা বেল আইকনে গিয়ে অবশ্যই ক্লিক করে দাও, যাতে করে ভিডিও আপলোড হওয়ার সাথে সাথেই তোমরা তার নোটিফিকেশান পেয়ে যাও। আর দেখবে ভিডিও ডিসক্রিপশানে আমাদের টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, সেখানে তোমরা চটজলদি জয়েন হয়ে যাও, যাতে করে সাজেশানের পিডিএফগুলো তোমরা ফ্রিতে এবং চটজলদি কালেকশন করে নিতে পারো। আর হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে অবশ্যই হাইপ করো। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।